নাউযুবিল্লাহ।
তিন নাম্বার ভয়াবহতা, তাকান এইদিকে। সুদখোর যখন কিয়ামতের মাঠে উঠবে, ওরে দেখলে মনে হবে ওর গলা কেউ চাপ দিয়ে ধরছে, এভাবে মনে হবে ওরে ফাঁসি দেওয়া হচ্ছে। ফাঁস লাগানো মানুষগুলার যেমন কষ্ট হয়, সুদখোর হা হা করতে করতে কিয়ামতের মাঠে উঠবে।
নাউযুবিল্লাহ।
ওমদাতুত তাফসির তিন নম্বর খণ্ড তিনশো তিরিশ নম্বর পৃষ্ঠা, এক নম্বর খণ্ড তিনশো তিরিশ নম্বর পৃষ্ঠা, দুই জায়গায় আসছে। হাদিসের মধ্যে আসছে, আকিলুর রিবা ইউবআসু ইয়াউমাল কিয়ামাতি মাজনুনান ইউখনাক। সুদখোরকে কিয়ামতের ময়দানে উঠানো হবে এমন অবস্থায় দেখলে মনে হবে পাগল, আর মনে হবে তার গলাটা শ্বাসরোধ করে হত্যার চেষ্টা চালানো হচ্ছে। এবার আরেকটা বর্ণনা শোনেন এই পৃষ্ঠাটায়, যেটা শোনাইতেছি উমদাতুত তাফসিরের এক নম্বর খণ্ড তিনশো তিরিশ নম্বর পৃষ্ঠা, এরপরে আরেকটা বর্ণনা আছে। ইউকালু লিআকিলির রিবা ইয়াউমাল কিয়ামাতি খুস সিলাহাকা লিল হার। সুদখোরকে কিয়ামতের ময়দানে আল্লাহর পক্ষ থেকে বলা হবে, ও সুদখোর, তুমি তোমার অস্ত্র নাও, আমি আল্লাহর সাথে লড়াই করার জন্য। অস্ত্র নাও, আমি আল্লাহর সাথে লড়াই করার জন্য।
নাউযুবিল্লাহ।
কিয়ামতের মাঠে আল্লাহ বলবে অস্ত্র নাও। আল্লাহ আমার আবার কি অস্ত্র? আমি না আল্লাহ কোরআনে বলে দিছি তোমারে যে সুদ না ছাড়ো যদি আমার সাথে আর নবীর সাথে যুদ্ধের প্রস্তুতি নাও, ঘোষণা নাও, তো তুমি অস্ত্র নাও, আমার সাথে লড়াই করবা, তোমার অস্ত্র হলো সুদ। বাবারা, চাচারা, ভাইয়েরা সুদ খান না, সমবয়সীরা সুদ খান না, ছেড়ে দেন, এটা গর্হিত অপরাধ। যদি বলেন হুজুর এরপরও টাকা নাই, ভিক্ষা করেন, জায়েজ আছে, সুদ খান না। না, কারণ আপনার টাকা পয়সা যদি না থাকে তো কি করবেন? ভিক্ষা তো জায়েজ আছে, হালাল, কিন্তু সুদ তো হালাল না। হালালের মধ্যে সবচাইতে অপছন্দনীয় কাজ ভিক্ষা করা, এটা মনে রাখবেন। হালালের মধ্যে অপছন্দনীয় তালাক, ভিক্ষা করা, এগুলো অপছন্দনীয় কাজ। কিন্তু আপনি যদি বলেন যে না এটা ছাড়া আমি পারতেছি না, তো ভিক্ষা করবেন, কিন্তু আপনি সুদ খাওয়া যাবে না। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন।
আমিন।
এ গেল তিন নাম্বার। চার নাম্বার ভয়াবহতা, যারা সুদ খায় তাদের জন্য আল্লাহর পক্ষ থেকে একটা বরাদ্দ ছিল রিজিকের। আমাদের সবার জন্য কিন্তু রিজিকের বরাদ্দ আছে। এখন যে ব্যক্তি সুদ খায় আল্লাহ তার থেকে এই বরাদ্দকৃত হালাল রিজিকটা আল্লাহ ছিনায় নেয়। কেন? তুমি যেহেতু হারাম পদ্ধতিতে গ্রহণ করতেছো, হালালটা কেন দিব? হালালটা আল্লাহ ছিনায় নেয়। এবার আমার সাথে বলেন, বলেন চার অপরাধে, চার অপরাধে, চার অপরাধে মানুষ হালাল রিজিক থেকে বঞ্চিত হয়। এক, জুলুম করা। দুই, আল্লাহর রাস্তায় বাধা দেওয়া। তিন, সুদ খাওয়া। চার, অন্যের সম্পদ অন্যায়ভাবে আত্মসাৎ করা। এই চার অপরাধের কারণে মানুষ তার বরাদ্দকৃত হালাল রিজিক থেকে বঞ্চিত হয়। আল্লাহ ওর জন্য হালাল বরাদ্দ রাখছিল, আল্লাহ নিয়ে যায়। তোমার তো দরকার নেই হালালটা, যেহেতু তুমি আরেকজনের জমি আত্মসাৎ করো, তো আমি আল্লাহ তোমারে কেন দিব এটা?
দলিল সূরা নিসা একশো ষাট একশো একষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলেন, ফাবিযুলমিম মিনাল্লাযীনা হাদু হাররামনা আলাইহিম তাইয়্যিবাতিন উহিল্লাত লাহুম ওয়া বিসাদ্দিহিম আন সাবিলিল্লাহি কাসীরা ওয়া আখযিহিমুর রিবা ওয়া ক্বাদ নুহু আনহু ওয়া আকলিহিম আমওয়ালান নাসি বিল বাতিল। জুলুম করার কারণে, ওয়া বিসাদ্দিহিম আন সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় বাধা দেওয়ার কারণে, ওয়া আখযিহিমুর রিবা, সুদ গ্রহণ করার কারণে, ওয়া আকলিহিম আমওয়ালান নাসি বিল বাতিল, অন্যায়ভাবে মানুষের সম্পদ আত্মসাৎ করার কারণে কি করলাম? আল্লাহ বলেন হাররামনা আলাইহিম তাইয়্যিবাত, আমি তাদের জন্য হালালটা হারাম করে দিলাম, উহিল্লাত লাহুম, যা তাদের জন্য হালাল ছিল, আমি আল্লাহ তাদের বৈধটাকে হারাম করে দিলাম, যা তাদের জন্য বৈধ ছিল, পবিত্র ছিল, এটা হারাম করে দিছি। কেন? ওরাই তো হারাম খায়, তো আমি ওরে কেন হালালটা দিব? সুদ খায় না। আপনি সুদের মাধ্যমে যেটা টাকার মালিক হইতেছেন না, হালালভাবে ওই টাকার মালিক আপনি হইতেন, আল্লাহ আপনার জন্য এটা রাখছিল। এটা নিশ্চিত থাকেন, আমার আপনার জন্য বরাদ্দ যেটা আছে এটা না আসা পর্যন্ত আমার আপনার মৃত্যু হবে না। নবী হাদিসে বলছে, কোন মানুষ তার বরাদ্দকৃত রিজিক না খেয়ে সে মরবে না, সে তার বরাদ্দকৃত রিজিক খাবে। যারা অন্যায়ভাবে দশতলা বাড়ির মালিক হয়, ওর জন্য বরাদ্দ ছিল হালালভাবেই দশতলার মালিক হইতো, কিন্তু হারামভাবে হওয়ার কারণে ওর আখেরাত বরবাদ করছে।
নাউযুবিল্লাহ।
ও দশতলা তাড়াতাড়ি হয়ে গেছে হারামের বাদে, কিন্তু আল্লাহ ওর জন্য রাখছিল, ও আস্তে আস্তে দশ বিশ বছর পরে হালালভাবে এটার মালিক হইতো। এটা আজীব কথা বলে ফেললাম, কিন্তু হালালভাবে আপনার জন্য বরাদ্দ যেটা আছে না, ওটা না আসা পর্যন্ত আপনি মরবেন না। তো বলবেন হুজুর তাহলে আমি ঘরে বসে থাকি? না, আপনি চেষ্টা করেন হালালভাবে। এই হালালভাবে চেষ্টা যেটা আসতেছে এটা আপনার জন্য বরাদ্দ। হারামের মাধ্যমে যেটা আসতেছে না, এটা আপনি নিয়ে আসলেন হারামভাবে, কিন্তু এটাই আল্লাহ আপনাকে হালালভাবে দিত, কিন্তু আপনি তাড়াতাড়ি হারামভাবে নিয়ে আসছেন। আল্লাহ হেফাজত করেন।
আমিন।
এই গেল চার নাম্বার। পাঁচ নাম্বার, কোন এলাকায় যদি দুটি অপরাধ বেড়ে যায়, ওই এলাকায় আল্লাহ গজব দিতে না চাইলেও ওই দুই অপরাধীরা গজব টাইনা নিয়ে আসে, টাইনা আইনা ভালো মানুষের উপরেও গজবটা আসে। আবার বলছি, কোন এলাকায় দুটি অপরাধ যদি বেড়ে যায়, ওই এলাকার ভালো মানুষের উপরেও ওই দুই অপরাধীরা গজব টাইনা নিয়ে আসে। আত-তারগীব ওয়াত তারহিব কিতাবের নাম, তিন নম্বর খণ্ড উনসত্তর নম্বর পৃষ্ঠা, এই হাদিসে আসছে, ইজা যাহারার রিবা ওয়াজ জিনা ফি কারিয়া, কোন এলাকার মধ্যে যদি সুদের কারবার আর ব্যভিচার বেড়ে যায়, কদ আহাল্লু বিআনফুসিহিম আযাবাল্লাহ, তারা আল্লাহর আযাব ওই এলাকায় বৈধ করে নেয়। আল্লাহ দিবে না, কিন্তু ওরা টাইনা নিয়ে আসে, আল্লাহ দেন দেন আযাব দেন।
সুদখোরেরা আর কারা? ওই যারা জিনা করে, ব্যভিচার করে ওরা। তাহলে আমাদের কি করণীয়? আমরা যারা ভালো আছি সুদ খাই না, ওরা খুঁজে খুঁজে সুদখোরদেরকে বাইর করতে হবে, বাইর করে এলাকা থেকে বের করে দিতে হবে নাকি? হ্যাঁ, তো বাইর করলে তো আরেক এলাকায় গিয়েও সুদ খাবে, বাইর করা যাবে না। আপনাদের সমস্যা আপনারাই সমাধান করতে হবে। ওর পায়ে ধরেন গিয়া যে ভাই তোমার কারণে আমরাও গজবে পড়বো, তুমি আল্লাহর হস্তে সুদ খাও না, ওর পায়ে ধরেন। কারণ যে সুদ খায় টেনশনটা শুধু সুদ করেন না, আমি আপনি যারা খাই না আমাদেরও, কারণ ওর কারণে আমার উপরে গজব আসে। এই গেল পাঁচ নাম্বার। ছয় নাম্বার, যে এলাকায় সুদের কারবার বেড়ে যাবে ওই এলাকায় আল্লাহ প্রদত্ত নিয়ামতগুলো আল্লাহ আস্তে আস্তে বেবরকতি বানায় দিবে। কি হবে মন দিয়ে শুনেন, ওই এলাকা আগের মতো শীতকালীন লাউ হবে না। শীতকালীন সিম ঘরের চালে যা হইতো এটা দিয়ে চার পাঁচ মাস ঘরের গৃহিণী চালাইয়া দিতে পারতো, কিন্তু এগুলো আর হবে না। মাছ আগের মতো পাওয়া যাবে না। আগে মাছ ক্রয় করে খাওয়া লাগতো না, পুকুর থেকে পাওয়া যেত। আল্লাহ প্রদত্ত এই নিয়ামত আল্লাহ ছিনায়া নিবে। কবে নিবে আপনারা বলেন? নাকি নিচে? আগের মতো লাউ হয় হুজুর? পঞ্চাশটা হইতো লাউ, সিমে ভরে যাইতো, আরো বাড়াইতো মেয়ের বাড়িতে ছেলের বাড়িতে। এখন আর ওই চালে সেই সিম হয় না। কেন জানেন? সুদখোরের কারণে পুরো এলাকায় এই দুর্ভিক্ষ লাগে। মাছ কত কষ্ট করে একটা বেচারা মাছ ধরার জন্য, এই বেচারার মাছে বরকত হইতেছে না ওই সুদখোরের কারণে। লাউয়ে বরকত হয় না, জমিনে বরকত হয় না সুদখোরের কারণে। দলিল মুসনাদ আহমদ সতেরো হাজার আটশো বাইশ নম্বর হাদিস। এই হাদিসে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মা মিন কারইয়াতিন ইয়াজহারু ফীহিমুর রিবা ইল্লা উখিযু বিসসানা। যে এলাকায় সুদের কারবার বেড়ে যায় ওই এলাকায় আল্লাহ দুর্ভিক্ষের গজব দেয়। এই জায়গায় আরে আরেকটা অংশ আছে হাদিসে, অংশটা বলে দিই। ওমা মিন কওমিন ইয়াজহারু ফীহিমুর রিশা বা রশা, যে এলাকায় ঘুষের কারবার বাড়ে, ঘুষের ঘুষের, যদি আমার আলোচ্য বিষয় ঘুষ না, তাও এসে গেছে হাদিসে, ঘুষের কারবার বাড়ে, ইল্লা উখিজু বিররুবি, ওই এলাকার সাহসী যুবকরা কাপুরুষ হয়ে যায়। এদেরকে জিহাদের ময়দানে বলবে হুজুর রাজি আছি, যেই মাত্র হুজুর বলবে চলেন আজকে যাইতে হবে, হুজুর আমনে যান। কেন না? এটা যুবকদের দোষ না, ওরা সাহসগুলা হিম্মত হারা কেন হয়েছে? ঘুষখোরদের কারণে। আর আমাদের বাংলাদেশে তো ঘুষ জিরো, ঘুষই নেই নাকি? ঘুষ ছাড়া কোনো কাজ নাই? ঘুষ নাই না ঘুষ ছাড়া কাজ নাই?
অভাব নাই, অভাব নাই।
সেটা আবার বিভিন্নভাবে একটু খেয়াল রাখেন। মানে খেয়াল রাখেন মানে কি কি খেয়াল রাখবেন স্যার? আপনি ওই একটু বাচ্চাদের জন্য কিছু নিয়ে যান। আরে ভাই কি নিব? আপনি নিয়েন কিছু। কেন উনি কি নিবে? ওনার বাচ্চাদের জন্য উনি কি নিবে বলেন, কেন নিবে? না ওই যে আপনার ওই জমিনটা নিয়ে আমার অমুকের সাথে রিয়া চলতেছে, তো ওই জায়গায় আপনার এক অংশ জমি অমুকে পাবে, আপনি একটু খেয়াল রাখলে জমিনটাও নিতে পারবেন। আমার আসলে জমিন ওর।
ঘুষ, রন্ধ্রে রন্ধ্রে ঘুষ, পাতি ঘুষ, বড় ঘুষ, মানে পাতি ঘুষখোরও আছে, বড় ঘুষখোর আছে, এলাকায় আছে, শহরে আছে। এলাকায় হলো আপনাদের রাস্তার জন্য বরাদ্দ হয়েছে এই পরিমাণ, তো সরকার তো এই পরিমাণ দিয়ে দিছে। এরপর আবার বলবে ভাই ঘরপ্রতি সাত হাজার টাকা করে দিতে হবে। কেন দিবে ঘরপ্রতি সাত হাজার? এটা কেন বলেন, কেন? রাস্তার তো বরাদ্দ আসছেই সরকার থেকে, সরকার তো বসাইছেন, উনি আপনার কাজ করবে এই জন্যই। কেন আবার ঘর প্রতি সাত হাজার দিতে হবে, দশ হাজার দিতে হবে? এটা হলো পাতি ঘুষ। এটা কি বলবে জানেন? যদি বলেন ভাই এটা কেন বলবে, বুঝো না এটা কেন? এখন তুমি যদি না দাও অন্য অন্য ঘরে বিদ্যুৎ যাবে, তোমার ঘরে যাবে না। আপনাদের এলাকায় না হইলেও পৃথিবীতে হচ্ছে। তাহলে একটু শোনেন, ছয় নাম্বার, যাই হোক মূল আলোচনা থাকে, আমাদের আলোচনা সুদ ঘুষ না, তারপরে ঘুষের কথা এসে গেছে বলে দিলাম। যে এলাকায় সুদের কারবার বাড়বে ওই এলাকায় অর্থনৈতিক দুর্ভিক্ষ দেখা দিবে। আল্লাহ আমাদের এই এলাকাকে সুদ থেকে হেফাজত করেন।
আমিন।
সাত নাম্বার, আল্লাহ না করেন যে ব্যক্তি সুদি কারবার অবস্থায় মারা যায় ওর পেটে সাপ থাকবে, কিয়ামত পর্যন্ত এই সাপ পেটে বহন করবে।
নাউযুবিল্লাহ।
ইবনে মাজাহ দুই হাজার দুইশো তিয়াত্তর নম্বর হাদিস, এই হাদিসের মধ্যে আছে। আপনি টেনশন করেন না, আমি একটু পরে পরে ঘাম মুছি দেখে আর টেনশন করেন না। আপনি বাতাস দিলেও আমার এই জায়গা ঘামাবে, হ্যাঁ, আপনি শুধু শুধু টেনশন নিয়েন না। মানে আমি যখন মুছি উনি তখনই বাতাস দেয়, মানে টেনশন করে, আরে হুজুরের মনে কষ্ট হইতেছে, উনি বাতাস দিলে এই জায়গা আমার ঘামাবে, আপনি টেনশন নিয়েন না। ইবনে মাজাহ দুই হাজার দুইশো তিয়াত্তর নম্বর হাদিস, এই হাদিসের মধ্যে আছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি মেরাজের রাতে যাইতেছিলাম, একদল মানুষের পাশ দিয়ে দেখলাম তাদের পেটগুলা বিশাল বড় বাড়ির মতো। ফিহা আল হাইয়াত তুরা মিন খারিজি বুতুনিহিম, তাদের পেটের মধ্যে বিশাল বড় বড় সাপ, বাহির থেকে সাপগুলা দেখা যাচ্ছে, এই সাপগুলা দৌড়াইতেছে, পেটের ভিতরে ঘুরতেছে। আমি প্রশ্ন করলাম, মান হাউলা ইয়া জিবরিল, জিবরিল এরা কারা? জিবরিল আমিন জবাব দিলেন, হাউলা আকালাতুর রিবা ইয়া রাসূলুল্লাহ। হুজুর এরা হলো সুদখোরের দল, কিয়ামত পর্যন্ত তাদের পেটে এরকম সাপ ঘুরতে থাকবে। কত নাম্বার গেল? সাত। আট নাম্বার, যে ব্যক্তি সুদ খায় পেটে সাপ থাকবে, পাশাপাশি কিয়ামত পর্যন্ত একটা রক্তের নদীতে সাঁতার কাটতে থাকবে, কিয়ামতের আগে ওই নদীর কিনারায় পৌঁছতে পারবে না, শুধু সাঁতার কাটবে, আবার পাথরের আঘাত খাবে, মুখের ভিতর পাথরটা ঢুকবে, আবার নদীর মাঝখানে চলে যাবে।
নাউযুবিল্লাহ।
কয় নাম্বার? আট নাম্বার। এটা সহিহ বুখারী দুই হাজার পঁচাশি নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আছে, রাআইতুল লাইলাতা রাজুলাইন, আমি দুই ব্যক্তিকে রাতের বেলা দেখলাম আমারে ধরে ধরে নিয়ে যাইতেছে, কয় চলেন। তাহলে নবী সহ কয়জন? তিনজন। দুই ব্যক্তি আর নবী কয়জন হলো? তিনজন। তা আমারে বলতেছে সামনে চলেন, সামনে চলেন। যাইতে যাইতে হাত্তা আতাইনা আলা মিন দাম। যাইতে যাইতে একটা নদীর কাছে গেলাম, এই নদীর পানি হলো রক্ত আর রক্ত, মানে রক্তের নদী। হঠাৎ আমি তাকায় দেখলাম নদীর মাঝখানে এক ব্যক্তি, নদীর কিনারায় এক ব্যক্তি। নদীর কিনারায় যিনি, তার আশেপাশে অনেকগুলা পাথর। আমি দেখলাম নদীর মাঝখানের লোকটা সাঁতার কাটতে কাটতে নদীর কিনারায় যায়। যেই মাত্র নদীর কিনারায় আসে, সাথে সাথে একটা পাথর মারে, আলকামাহু হাজারা, ওই ব্যক্তির মুখের মধ্যে পাথরটা ঢুকে যায়। রাদ্দাহু হাইসু কানা, লোকটা আবার নদীর মাঝখানে চলে যায়।
নাউযুবিল্লাহ।
নবীজি বলেন, আমি তাকায় দেখলাম লোকটা বারবার কিনারায় আসতে চায়, বারবার পাথরের আঘাত খায়, আবার নদীর মাঝখানে যায়। আমি জিজ্ঞাসা করলাম, জিবরিল এটা কে? জিবরিল আমিন আমারে বললেন, আল্লাযী রাআইতাহু ফিন নাহরি আকিলুর রিবা। হুজুর, যারে নদীতে দেখলেন, রক্তের নদীতে, এটা হলো সুদখোর, কিয়ামত পর্যন্ত সাঁতার কাটবে কিন্তু নদীর কিনারায় উঠতে পারবে না। কত নম্বর গেল? আট। নয় নম্বর, নাউজুবিল্লাহ তিনবার পড়েন, আবার পড়েন, আবার। আহা, সুদ খাওয়া, আপন মাকে বিয়ে করা, মানে মায়ের সাথে জিনা করা। ইবনে মাজার দুই হাজার দুইশো চুয়াত্তর নম্বর হাদিস, এই হাদিসের মধ্যে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আর রিবা সাবউনা হুবা, সুদের সত্তরটা শাখা। আইসারুহা আইয়ান কেহার রাজুলু উম্মা, আরেক বর্ণনায় বাহাত্তর, আরেক বর্ণনায় তিয়াত্তরটা শাখা। এর মধ্যে সর্বনিম্ন শাখা কোন সন্তান তার আপন মাকে বিয়ে করা মানে জিনা করা।
নাউযুবিল্লাহ।
আরে মার সাথে কি বিয়ে বিয়ে হয় নাকি? ওয়াজ মা বোনরাও তো শুনতেছে বাসা বাড়িতে। মা বোনরা, মায়েরা, আপনি আপনার ছেলেরে সুদ খাইতে দিয়েন না, স্ত্রীরা স্বামীকে সুদ খাইতে দিয়েন না, ছেলে মেয়ে যারা আছেন বাপেরে সুদ খাইতে দিয়েন না। আপনার বাবা কিন্তু আপনার কারণেই সুদ খায়, আপনার ভালোর জন্য মনে করে আর কি, ওরে কেমনে চালাবো। ইয়াং ছেলে যারা আছেন বাপেরে বলেন, আমি টিউশনি করে আমার খরচ আমি চালাবো, আপনি হারাম টাকা আমারে দিবেন না, বলে দেন। যারা স্কুল কলেজ ভার্সিটিতে পড়তেছেন বলেন, আব্বা আমি টিউশনি করব, এটা না পারেন বলেন আমি অন্য কিছু করব, বাজারে গিয়ে পার্ট টাইম কাজ করবো, আমি চাকরি করবো, আপনি আমার হারাম টাকা দিয়েন না, হারাম টাকায় প্যান্ট শার্ট দিয়েন না, পাঞ্জাবি দিয়েন না, ঈদের উপহার হারাম টাকায় দিয়েন না। ছেলে মেয়ে বাপেরে বলেন, স্ত্রী স্বামীকে বলেন, মা সন্তানকে বলেন। এই লোকটা রাতের বেলা চিন্তা করবে, আমার মা বলে সুদ না খাইতে, আমার বিবি বলে সুদ না খাইতে, আমার ছেলে মেয়ে বলে সুদ না খাইতে, তাহলে আমি আর কার জন্য সুদ খাইব? ইনশাল্লাহ এই অভিভাবক সুদ থেকে ফিরে আসবে। আপনারা কি বলেন, ফিরে আসবে না?
ঠিক।
আসবে ইনশাল্লাহ।
এই গেল নয় নম্বর। দশ নম্বর, সুদ খাওয়া মানে হলো দুনিয়া বরবাদ করা, আখেরাত বরবাদ করা। নাউজুবিল্লাহ। মানে দুনিয়াও বরবাদ মানে যাদেরকে সুদের টাকায় বড় বড় বানাইতেছেন ওদের জীবনটা শেষ করতেছেন, আর আখেরাত তো আপনারটা শেষ। সহিহ বুখারীর বর্ণনা দুই হাজার সাতশো ছেষট্টি নম্বর হাদিস, এই হাদিসের মধ্যে আছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইজতানিবুস সাবআল মুবিকাত, তোমরা সাতটি ধ্বংসাত্মক অপরাধ থেকে বেঁচে থাকো, যে অপরাধগুলো তোমাদেরকে ধ্বংস করে দিবে। সাহাবীগণ জিজ্ঞাসা করলেন, এই সাতটা ধ্বংসাত্মক অপরাধ কি? নবী বললেন, এক নাম্বার আর শিরকু বিল্লাহ, আল্লাহর সাথে শিরিক করা।
নাউযুবিল্লাহ।
শিরিক অমার্জনীয় অপরাধ, এটা করা যাবে না। সূরা নিসার আটচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, নিশ্চয় আল্লাহ তাআলা শিরিকের অপরাধ ক্ষমা করেন না। কোন আল্লাহর ওলির কবরে সেজদা দেওয়া শিরিক, আল্লাহর ওলির মাজারে সেজদা দেওয়া শিরিক, কোন নবীর কবরে সেজদা দেওয়া শিরিক, কোন নবীর পায়ে সেজদা দেওয়া কারোর জন্য শিরিক, কোন অলির পায়ে সেজদা দেওয়া শিরিক, আল্লাহ ছাড়া কাউকে সেজদা দেওয়া শিরিক। আল্লাহ ছাড়া কাউকে সেজদা দেওয়া, বলেন কোন মানুষকে সেজদা দেওয়া, কোন অলিকে সেজদা দেওয়া, কোন নবীকে সেজদা দেওয়া, সেজদা একমাত্র কার?
শিরিক, শিরিক। আল্লাহর।
হ্যাঁ, নবী এটা বলছে হাদিসের মধ্যে। এক সাহাবী এক এলাকায় গিয়ে দেখে কি ওই এলাকার লোকেরা নেতারে সেজদা দেয়। হাদিসের ভাষ্য, ওয়াজাদতুহুম ইয়াসজুদুনা লিমার জুবানিল্লাহুম, ওই এলাকায় গিয়ে দেখি ওই এলাকার মানুষ তার নেতাকে সেজদা দেয়। সাহাবী সবাই নিয়ে চলে আসছে নবীর কাছে, আয়েশা বলে, হুজুর অমুক এলাকায় গেলাম, গিয়ে দেখি ওই এলাকার লোকেরা তার নেতাকে সেজদা দেয়। নবী বলে, এখন তুমি কি বলতে চাও? হুজুর আমরা সবাই আসছি আপনারে সেজদা দিব। নাউজুবিল্লাহ বলেন।
নাউযুবিল্লাহ।
নবীজি বলে, কেন? হুজুর আপনার চেয়ে বড় নেতা তো দুনিয়াতে নাই। সত্যি কথা, নবীজির চেয়ে বড় নেতা হবে না। নবীজি বললেন, সাবধান, যেমনি ভাবে আমার জীবদ্দশায় আমাকে সেজদা দিবা না, আমি যেখানে থাকবো এই কবরের সামনে দিয়ে যখন যাবা সেখানেও সেজদা দিবা না। তাহলে জীবিত অলিকে সেজদা দেওয়া বলেন শিরিক, বলেন জীবিত অলিকে সেজদা দেওয়া, মৃত অলির কবরে সেজদা দেওয়া, আল্লাহ হেফাজত করেন।
শিরিক, শিরিক। আমিন,
তাহলে এক নাম্বার বর্জনীয় পাপ, ধ্বংসাত্মক পাপ শিরিক করা। দুই নাম্বার ওয়াসিহরু, জাদু করা। কেউ কাউরে জাদু করেন না, আপনার শত্রুকে আপনি কখনো জাদু করেন না। একজনের সাথে আপনার ঝগড়া চলতেছে, আপনার হাতে পায়ে ধরে বলি ওরে আপনি সেহের জাদু করেন না। অনেক কবিরাজ আপনারে বুঝাবে, তুমি যদি ওরে না পারো আমার কাছে আসো, বিভিন্ন পন্থায় ওরে শেষ করে দিব। যদি সেটা কুফুর পদ্ধতি হয়, শিরিক পদ্ধতি হয়, সেহের হয়, আল্লাহর রাস্তে আপনি ক্ষতি করেন না তার। আপনি পায়ে ধরে বলছি আমি, আপনি এই ক্ষতি করেন না, কারো জাদু করেন না। বলেন এগুলো মাথায় আনবো না। বলেন আপনার একজনের সাথে শত্রুতা চলতেছে, এলাকাবাসী ইনশাল্লাহ চেষ্টা করবে আপনাদেরকে মিটমাট করে দেওয়ার জন্য, আপনি কাউরে জাদু করেন না। ফজরের পর মাগরিবের পর ফালাক তিন, কুল হুয়াল্লাহ তিনবার, ফালাক তিনবার, নাস তিনবার পড়বেন। জোহর আসর এশার পর কুল হুয়াল্লাহ একবার, ফালাক একবার, নাস একবার। রাতে বিছানায় যাওয়ার পর কুল হুয়াল্লাহ তিনবার, ফালাক তিনবার, নাস তিনবার পরে হাতে ফু দিবেন। এইভাবে ফু দিয়ে সামনের অংশ এইভাবে মুছে দিবেন, জাদু টোনা থেকে আল্লাহ হেফাজত করবেন।
আমিন।
তাহলে এক নম্বর শিরিক করা নিষেধ, দুই নম্বর জাদু করা ধ্বংসাত্মক পাপ, তিন নম্বর ওয়াকাতলুন নাফসিল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক, অন্যায়ভাবে কাউকে হত্যা করা এটা নিষেধ। আমাদের দেশে হত্যাকাণ্ড এখন সহজ, একজন একজনকে হত্যা করে পঞ্চাশ জন ভিডিও করে, মানে সুন্দর করে হত্যাটা হইল কিনা ভিডিও করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান কাতালা উসফুরান আবাসা, কেউ যদি একটা চড়ুই পাখিকে অনর্থক হত্যা করে, আজ্জা ইলাল্লাহি ইয়াউমাল কিয়ামা, চড়ুই পাখি কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে নালিশ করবে, আল্লাহ আমারে যদি লোকটা বিসমিল্লাহ বলে জবাই করে খেয়ে ফেলতো ঠিক ছিল, কিন্তু এই লোকটা কতালানি আবাসা, অনর্থক হত্যা করছে, লাম ইয়াকতুলনি লিমানফা, কোনো উপকারে আমারে হত্যা করে নাই, শুধু শুধু আমারে হত্যা করছে, আল্লাহ আমি চড়ুই পাখি মামলা করলাম, হত্যাকারীর বিচার চাই।
হাই হ্যাঁ রে।
কে কে তাহলে চড়ুই পাখি যদি না ছাড়ে মানুষ ছাড়বে? তাহলে এক নাম্বার শিরিক করা ধ্বংসাত্মক অপরাধ, সেহের করা ধ্বংসাত্মক অপরাধ, আর মানুষ হত্যা করা ধ্বংসাত্মক অপরাধ। চার নাম্বার ওয়া আকলুর রিবা, সুদ খাওয়া, এটা ধ্বংসাত্মক অপরাধ, সুদ খাওয়া যাবে না। পাঁচ নাম্বার ওয়া আকলু মালিল ইয়াতীম, এতিমের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করা। বাতিজা বাতিজিরা এখানে মারা গেছে, আপনি চাচার দায়িত্বে এখন বাতিজা বাতিজিরা আছে, কলমের খোঁচায় বুদ্ধি কইরা সম্পত্তিগুলো আত্মসাৎ করলেন, পেটে আগুন ঢুকাইলেন, আগুন। চার পারা সতেরো নম্বর পৃষ্ঠা আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমা, যারা এতিমের সম্পদ অন্যায়ভাবে আত্মসাৎ করে পেটে ঢুকায়, ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা, তারা পেটে আগুন খায়, আগুন, এতিমের সম্পদ খায়, আগুন খায়। বলেন এতিমের সম্পদ খাওয়া মানে কি খাওয়া? আগুন খাওয়া। নবী বলেন, ইদা আরাদতা আইয়ালিনা কলবুক, তুমি যদি চাও তোমার মনটা নরম হোক, ফামসাহ রাসাল ইয়াতীম, এতিমের মাথায় হাত বুলাবা, তোমার মন নরম হবে। আমরা এমন হাত বুলাই, বুলাইতে বুলাইতে কলমটা দিয়ে বলি, বাবা এখানে একটা স্বাক্ষর করো।